নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেই বিষয়টা হচ্ছে যে রাহু হাতে কোন পজিশনে থাকে। এই দেখুন রাহু, এই যে গোল মার্কেটটা আছে এই পজিশনটা রাহু, রাহু জায়গা, এটা রাহু। রাহুটা হচ্ছে খুবই খারাপ গ্রহ। যদি রাহু খারাপ থাকে তার চারিদিক থেকে শত্রু বৃদ্ধি হয়। রাহু মানে শত্রু। তা তার কোনো কাজকর্ম করতে গেলে সব কাজে বাধা সৃষ্টি দেয়, কোনো কাজ সে সম্পন্ন করতে পারে না। আর আপনার মন চঞ্চল করে দেবে, মনে স্থির হবে না, আপনার নিজের বুদ্ধি খেলবে না, আপনার পরে বুদ্ধি নিতেই হবে গ্যারান্টি। তা রাহু যদি খারাপ থাকে, আপনারা কিছু লক্ষণ যদি বুঝতে পারেন তাহলে আপনারা একটা কাজ করবেন, যে কোনো জনার সাথে কথা বলতে গেলে একটু চিন্তা ভাবনা করে বলবেন। আর যদি চিন্তা ভাবনা করে যদি না বলেন তাহলে আপনাদের ক্ষয়ক্ষতি সম্ভাবনা বেশি। আপনারা মনে রাখবেন, রাহু হচ্ছে খুবই খারাপ গ্রহ, এই গ্রহ খুবই খারাপ। তা আপনারা ভালো মন্দ বুঝবেন, নিজেই বুঝতে পারবেন। রাহু যদি খারাপ থাকে তাহলে আপনারা একটা লক্ষণ করবেন, লক্ষণ বুঝতে পারবেন। সেই লক্ষণটা হচ্ছে আপনাদের ব্রেনে কোনো কাজ করবে না, আপনাদের সবার সাথে মনে হবে যে শত্রু, এ আমার শত্রু, ও আমার শত্রু। ও আবার মন স্থির হবে না, মন চঞ্চল হবে, কোনো কাজ আপনারা সম্পূর্ণ করতে পারবেন না। এই কারণে বলি আপনাদের, আপনারা যদি একটা কাজ করেন, প্রত্যেকটা বাড়িতে একটা হরি মন্দির, একটা হরি মন্দির তৈরি করুন। মন্দির তো অনেক রকম আছে, দুর্গা মন্দির, কালী মন্দির, মনসা মন্দির, শিব মন্দির, 300 কোটি দেবদেবীর 300 রকম মন্দির আছে। তা আপনারা যদি বাড়িতে যদি হরি মন্দির করতে পারেন, ছোট করে যদি একটা হরি মন্দির করা হয়, হরি মন্দিরের ওপরে একটা হরি গাছ রোপণ করুন। সেই গাছে প্রত্যেকটা দিন জল দেন আর তুলসী দেবীকে স্মরণ করুন। দেখুন আস্তে আস্তে আপনাদের রাহু কেটে যাবে, সুখে সংসার করবেন, আপনাদের বুদ্ধি খেলবে। নমস্কার।